সংঘর্ষের মাধ্যমে সংগ্রাম করে আমাদেরকে একটি লাল সবুজের পতাকা দিয়ে গেছেন। আমি তাদেরকে শ্রদ্ধা ভরে স্মরণ করছি এবং পরবর্তীতে যারা এই 24-এর 5ই আগস্টে আমাদেরকে পুনর্বার স্বাধীনতা দিয়ে গেছেন, তাদেরকেও সম্মান করে স্মরণ করছি। প্রিয় উপস্থিতি, আজকে সারাদিন আপনারা এই জোনাকী সামাজিক সংস্থার আয়োজনে খেলাধুলা উপভোগ করেছেন, যার সহযোগিতায় ছিলেন আমাদের অত্র ইউনিয়নের সাবেক চেয়ারম্যান মরহুম শেখ মনিরুদ্দিন সাহেবের সুযোগ্য সন্তান, অত্র জোনাকী সামাজিক সংস্থার প্রধান পৃষ্ঠপোষক শেখ মোহাম্মদ শফিকুদ্দিন ভাই, উনাকে আজকের এই অনুষ্ঠানের পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি। ভবিষ্যতে যেন আরো সুন্দর এবং সফল অনুষ্ঠান আমরা পেতে পারি। আমাদের এখানে উপস্থিত আছেন রাজনৈতিক ব্যক্তিত্ব, আম্বরখানা আব্দুল গফুর স্কুল অ্যান্ড কলেজের সাবেক গভর্নিং কমিটির সভাপতি জনাব মাহফুজ চৌধুরী ভাই সহ মঞ্চে যারা উপবিষ্ট আছেন, আপনারা তাদের বক্তব্য শুনবেন।
আজকে মহান 16ই ডিসেম্বর উপলক্ষে জোনাকী সামাজিক সংস্থার উদ্যোগে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা পুরস্কার বিতরণ অনুষ্ঠানের আজকের মাননীয় উপস্থিত রয়েছেন এখানে প্রধান অতিথি, আজকের সভাপতি এবং আমন্ত্রিত অতিথিবৃন্দ সহ এই এলাকার স্থানীয় ময়-মুরব্বিয়ান ও প্রাণপ্রিয় ছাত্রছাত্রীরা। আপনারা এই প্রধান অতিথির কাছ থেকে দিক নির্দেশনা এবং সুন্দর বক্তব্য শুনবেন। আরো বিশেষ অতিথি রয়েছেন সিনিয়ররা। আজকের যে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় আমরা যে বিনোদন আমরা নিয়েছি, প্রতিবারের মতোই প্রত্যেক বছর আমরা যেন এরকম আনন্দ এই এলাকার ছেলেমেয়েরা পেতে পারে, এই জোনাকী সামাজিক সংস্থা প্রত্যেক বছর এরকম উদ্যোগ নেয়। সেই হিসাবে জোনাকী সামাজিক সংস্থাকে আন্তরিক ধন্যবাদ জানাই, যাতে এই সংস্থা আরো সামনের দিকে এগিয়ে যায়।
সিলেট মহানগর বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক, সিলেট আব্দুল গফুর স্কুল অ্যান্ড কলেজের গভর্নিং বডির সাবেক সভাপতি মাহফুজ চৌধুরী ভাইকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য বিশেষভাবে আহ্বান জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে মহান বিজয় দিবস উপলক্ষে জোনাকী সমাজ কল্যাণ সংস্থা, জোনাকী সামাজিক সংস্থার উদ্যোগে আয়োজিত আজকের এই আলোচনা সভা পুরস্কার বিতরণ অনুষ্ঠানের সংগ্রামী সভাপতি, অন্যান্য সংগঠনের নেতৃবৃন্দ, এলাকার সম্মানিত মুরব্বিয়ান, ছাত্র যুবক ভাইয়েরা, এখানে যারা খেলায় অংশগ্রহণ করেছেন, বিজয়ী এবং যারা সকলকে আমি আমার দল বিএনপি এবং আমার ব্যক্তিগত পক্ষ থেকে বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা মুবারকবাদ জানাচ্ছি। সংগ্রামী উপস্থিতি, আজকের এই বিজয় দিবসের এই দিনে আজকে আপনারা যে আয়োজন করেছেন, এই সময়ে আজকে এই দিনে আমরা একটি স্বাধীন দেশ পেয়েছিলাম, একটি স্বাধীন পতাকা পেয়েছিলাম। আমরা এই দিবসটি আসলেই কোটি মানুষের মতো আমাদের মনেও আন্দোলিত হয়, গর্ববোধ করি যে একটি স্বাধীন দেশ আমরা এখানে আছি। একই সাথে আমরা এটুকু বলতে চাই, স্বাধীনতার 54 বছর পরেও মানুষ তার আশা আকাঙ্ক্ষার সাথে তার প্রাপ্তির মিল পায় নাই। মানুষ আজ স্বাধীনতাকে খুঁজছে, আজ মানুষ বাস্তবতার নিরিখে আজকে মানুষ স্বাধীন নয়। তাই এর মধ্যে কারণ এই দেশে স্বাধীনতার যে চেতনাকে ধ্বংস করে দিয়েছে আওয়ামী লীগ, চূর্ণ করে দিয়েছে আওয়ামী লীগ। কারণ আর এই জন্যই 24-এর 5 আগস্ট এ দেশ দ্বিতীয়বারের মতো স্বাধীন হয়েছিল। কারণ এই দেশের মানুষের আশা আকাঙ্ক্ষাকে গুম, খুন, দুর্নীতির মধ্য দিয়ে সর্বনাশ করে দিয়েছিল। এদেশের মানুষ সত্যিকারের অর্থে যে স্বাধীনতা চেয়েছিল, সেটি আজও মানুষ পায়নি। তবে আমরা আশা করি, বিএনপি আশা করে, একটি নিরপেক্ষ নির্বাচন, অবাধ নির্বাচনের মধ্য দিয়ে একটি দেশে একটি সরকার প্রতিষ্ঠিত হবে, দেশপ্রেমিক সরকার প্রতিষ্ঠিত হবে, এদেশের শান্তি প্রতিষ্ঠিত হবে এবং আগামী দিনে এদেশের মানুষের আশা আকাঙ্ক্ষার বাস্তবায়ন হবে, মানুষ যাতে মুক্তি পায়, মানুষ যাতে মুক্তি পাবে। এইটা, এই স্বাধীনতা মূল চেতনা ছিল এই বঞ্চনা থেকে মুক্তি, বৈষম্যহীন সমৃদ্ধ বাংলাদেশের একটি স্বপ্ন ছিল, যেটি আজও মানুষ পায়নি। তাই
আমাদেরকে ঐক্যবদ্ধভাবে আগামী দিনে একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে আপনি আপনার প্রতিনিধি নির্বাচন করবেন। এদেশে একটি দেশপ্রেমিক সরকার প্রতিষ্ঠিত হবে, এদেশে শান্তি ফিরে আসবে, মানুষের কল্যাণ, মানুষের সমৃদ্ধি হবে। বিজয় দিবসের অনুষ্ঠানে এই আশায় প্রত্যাশা রেখে আরো অনেকেই আসলে অর্থায়ন করেছেন, শেখ গয়াসউদ্দিন সাহেব, তারপর শফিকুদ্দিন সাহেব, অনেকেই এখানে গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত আছেন। সকলের নাম আমি সংক্ষিপ্ততার জন্য বলে নাই। আমরা এখানে পুরস্কার যারা তাদেরকে দিব, তারা যাতে আনন্দিত হয় এবং আগামী দিনে সকলের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে, এ দেশ মানুষের শান্তি সমৃদ্ধি কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
সামনে বক্তব্য নিয়ে আসছেন জোনাকী সামাজিক সংস্থার সভাপতি জালালউদ্দিনকে বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি এবং পুরস্কার বিতরণের পরে উনি সমাপ্তি ঘোষণা করবেন। এর আগে আপনারা কেউ দয়া করে যাবেন না।
نحمده ونصلي ونسلم على رسوله الكريم. الحمد لله رب العالمين. সর্বপ্রথম আজকে আমরা এই মহান বিজয় দিবস উপলক্ষে আমার জোনাকী সামাজিক সংস্থা কর্তৃক আয়োজিত যে অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে, আমি তাকে সর্বপ্রথম স্মরণ করছি যে বালুচর কান্তিকর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান আলহাজ শেখ মনিরুদ্দিন সাহেব এবং তাদের রুহের মাগফিরাত কামনা করে এবং তাদের সুযোগ্য সন্তান এই জোনাকী সামাজিক সংস্থার পৃষ্ঠপোষক শেখ শফিউদ্দিন সাহেবকে আমি স্মরণ করছি। এবং আজকে এই জোনাকী, এই যে জোনাকী নাম হয়েছিল, এই জোনাকী এলাকাটার নাম ছিল বরণগুল হিন্দুপাড়া। তখন এই বরণগুল হিন্দুপাড়া, এইটাকে বরণগুল পাল্টিয়ে আজকে আমাদের মাঝে যিনি নাই, আমাদের প্রাণপ্রিয় চাচা শেখ মনিরুদ্দিন সাহেব, তখনকার কালে 1989 ইংরেজিতে 95 যে প্রতিষ্ঠাতা হয়েছিলেন, 700 টাকা দিবার মতন কারো ভাগ্য ছিল না। 700 টাকা দিয়ে আমেরিকা প্রেসিডেন্ট সাহেব পৃথিবীতে ওইটার পত্রিকায় দিয়েছিলেন। আজকে আমাদের এই মনিরুদ্দিন সাহেব আজকে এইখানে একটা কথা বলেছে, এসেছে বসন্তকাল, গাছে ফুটেছে কোকিল, আর ফাল্গুনে ঝরে যাবে, ফাল্গুনে ঝরে থাকবে, সাজবে না সেই শয়তান কোকিল। আজকে এই এলাকায় অনেক মানুষকে, অনেক মুরব্বীদেরকে আমি 400 বার আমি চিঠি দিয়েছি, কিন্তু চিঠির মর্যাদা ওনারা বুঝেন নাই, ওনারা রাখেন নাই। কারণ হচ্ছে কি, আপনারা কথা বলেন, এই এলাকায় সর্বোচ্চ 95% মানুষকে অর্থ দিয়ে
সব কিছু দিয়ে সহযোগিতা করেছেন। ক্যান্সার, আনসার, বেমার, বিয়া সাথে শেখ মনিরুদ্দিন সাহেবের সুযোগ্য সন্তান শফিকুদ্দিন গয়াসুদ্দিন, আর কোনো প্রভাবশালী দেন নাই। আজকে দুঃখের বিষয়, আজকে এই মুরব্বীরা, আজকে কেন আপনারা এই প্রতিহিংসা করছেন? আপনারাও সেই দিন আসবে, বসন্ত কুকুর থাকবে না। আজকে আমি এই জোনাকি সংস্থার বারবার তো নির্বাচিত সভাপতি, আপনারা জনগণের ভোটে পাশ করেছি আমি। আপনারা কথা বলেন। আজকে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সকলের কাছে আমি চিরঋণী। আমি কোনোদিন আমি সভাপতি দাবি করি নাই যে আমি সভাপতি, আপনারা তো সকলেই আমি সভাপতি। আমি কিন্তু চান্দা খাই নাই, আমি হিরোইন খেয়ে এখানে প্রতিষ্ঠিত হয় নাই, গাঁজা খাই নাই। এই এলাকায় দিলুর রহমান চাচা 2016 ইংরেজিতে আমাকে বলেছিলেন, আমার পূর্বে যারা ছিলেন, 32,000 টাকা দিয়ে একটা টেলিভিশন আমি দিয়ে গেছিলাম, 10,000 টাকা নগদ দিয়ে গেছিলেন। ওই টিভিটা অনেক কুলাঙ্গাররা বেচে দিয়েছে। আজকে ওইগুলো আমাকে বাধা দিচ্ছে। যদি নির্বাচন লোক হোক, যদি আমি আপনাদের আমাকে ভালোবেসে থাকেন, আপনারা আবার ওই বসন্তের কুকুরকে না থেকে আমি দালালকে যে কোনো ভাষায় কথা বলতে পারেন, আমি তার প্রতিবাদ করি না, কারণ আমি মনে করি সকলে আমার ভাই ভাতিজা। আজকে এই 16ই মহান দিবস উপলক্ষে আমি নিজের চোখে দেখে কয়েকজন মুরব্বীরা বলে এইখানে যাবে না। আপনারা কি মুরব্বীদের কথা শুনেন? আরেকটি কথা হচ্ছে, আজকে এই এলাকার প্রত্যেকটা এলাকায় গরিব দুঃখী মানুষের মুখে প্রত্যেক বছরে বছরে অন্ন তুলে দিচ্ছেন, ওইটা আর কেউ নয়, আলহাজ শেখ গয়াসুদ্দিন সাহেব এবং শেখ শফিকুদ্দিন সাহেব। আমি তাদেরকে চিরস্মরণ রাখছি। আজকে দুঃখের বিষয়, গত কিছুদিন আগে এই গয়াসুদ্দিন ভাই, উনি সমাজের মানুষ, সারা বালিচরে চিনে, সারা সিলেটে চিনে, শেখ শরফুদ্দিন সব সামাজিক মানুষ। ওরা কিছু টাকা পয়সা দান করে কিছু কুলাঙ্গার হকলে শেখ গয়াসুদ্দিন ভাইয়ের নামে একটি মিথ্যা অপবাদ তুলেছে। ওরা মানুষ নামে কলঙ্ক, যে ভালো মানুষের নামে যে কলঙ্ক কলঙ্ক দেয়, ওরা মানুষ নামে কলঙ্ক, ওরা জানোয়ার, ওদেরকে আমি পশু বলবো। আরেকটি কথা হচ্ছে, আপনারা আঙ্গুল যে সোজা করে কথা বলছেন, আঙ্গুলটা যেন সোজা থাকে। আমি আপনাদেরকে বলে দিচ্ছি, দয়া করে এই সামাজিক সংস্থা ক্লাবটা এটা আমার বাপের নয়, সেটা আমার নয়, আপনার জনগণের ক্লাব এটা। আজকে দুঃখের বিষয়, গত কিছু শুক্রবারে আমি মিটিং করেছি, এই ক্লাব থেকে এই তালাটা ভেঙে অনেক কষ্ট করে জন্মসূত্রে প্রতিষ্ঠাতা লগ্ন থেকে এই সংগঠন আমি করেছি 17 জন মানুষ দিয়ে। আজকে আপনারা বসন্তের কুকিলে ওইখানে গাঁজা খেয়ে সভাপতি হতে পারেন, আপনারা দিবেন? গাঁজা খেয়ে সভাপতি দিবেন?
মূল জিনিস এটা আপনারা সবাই জানা। আজকে আমাদের, আমি যাক আর কিছু বলবো না, আমি মুরব্বীদেরকে বারবার অনুরোধ করছি, চিঠি দিয়ে একবার জায়গা 50 বার, হিংসা করে কিছু হবে না। আল্লাহ যদি রাখে পদ্ম ছায়া দিয়ে, 18,000 রমণীয় রাখতে পারবো না, তার নিয়ে ঘুরে বলছেন। আপনারা জবাব দিবেন এগুলা। আর যদি আপনারা চান এই এলাকায় গরিব দুঃখী মানুষের, যে মানুষের যে দান খয়রাত করেন, যদি আপনারা বন্ধ করতে চান না দিতে চান, চালু রাখতে চান, আপনারা কথা বলেন না কেন? হ্যাঁ? যদি এগুলো চালু রাখতে চান, আপনারা যে হোক জাত ভাঙা জবাব দিবেন। আরেকটি কথা বলতেছি, আমি এই জোনাকি সংস্থার সভাপতি হিসাবে বলছি না, আমি এখানে জন্ম লগ্ন, আমি এখানে, আমি সব কিছু ঘর দেখেছিলাম। এখানে একটা পঞ্চায়েত কমিটি করা হয়েছে, এই পঞ্চায়েত কমিটি করা হয়েছে, ওইখানে তারা তারা মন গড়া করা হয়েছে। আপনারা দেখবেন শুনবেন, এখানে শত শত ঘর আছে, পাঁচ সাতটি ঘরে পঞ্চায়েত কমিটি হয় না। এখন বলে গেছে যে এখন চুরি করছে, ওরা করছে ওদের। অত কিছুদিন আগে এই এলাকায় কয়েকটি চুরি হয়েছে, চোরগুলো কারা? যারা করে তারাই চোর। এবং আমার এই ক্লাবটা, এই তো তালা টালা খুলে গত কিছুদিন আগে আমার শামীম ভাই আছে এখানে, আমি তালা খুলতে আসছি, তালা খুলে আমার ক্লাবের অর্থ আয়ের খাতাগুলো নিয়ে গেছে। এবং একটি দুঃখজনক আর লজ্জাজনক ব্যাপার, আমার ক্লাবের মধ্যে একটি কাগজের মধ্যে পায়খানা করে দিয়েছে। ওরা হচ্ছে মানুষ নামে কলঙ্ক। আপনারা ওদেরকে দাঁত ভাঙ্গা জবাব দিতে প্রস্তুত আছেন? আর আপনারা যদি যে কোনো কমিটি হোক, আপনারা হুমকি ধুমকি দিয়ে আপনারা নির্ভয়ে থাকবেন, হুমকি দিয়ে কিছু না। ওরা কারা? ওরা কারা? ওরা সাধারণ মানুষ, ওরা সাধারণ মানুষ। একটা কথা বলছে যে কুকুরের সাথে আমি কুকুর হব না। একটি কথা, আরেকটি কথা আপনারা ধৈর্য সহকারে একটা কথা বলছে, লুঙ্গির মতো দেখতে, কিন্তু এটা সেলাই না, এটার নাম কি আপনারা জানেন? বলেন গামছা, সবাই বলেন গামছা। আর নেতার মতো দেখতে, ওদের কিন্তু পদবি নাই, ওরা হচ্ছে এই এলাকার চামচা। এই চামচা। আমি হুঁশিয়ার করে বলে দিতে চাই, একটা নিরপরাধ মানুষকে যদি এইখানে ঘর থেকে একজন অপরাধ করে, ঘর থেকে আলমারি, বিচার, এইগুলো আপনারা কেন করবেন? এটা করবে প্রশাসনে। আমি প্রশাসনের কাছে এবং জেলা ডিসির কাছে, প্রশাসনের কাছে, দেশের কাছে, জাতির কাছে আমি প্রশ্ন রাখবো। আমি আপনাদের কাছে আমি অনুরোধ করে যাব, আমাদের এই এলাকায় কিছু কার্যকলাপ চলে, প্রশাসন, শাহপরান থানার ওসি সাহেব, ওনাকে আমি অনুরোধ করবো, ডিসি সাহেব, আমি জানি উনি ভালো মানুষ, সারোয়ার আলম সাহেব, পুলিশ কমিশনার আব্দুল কুদ্দুস সাহেব, আপনারা এই দিকের কারো কথায়, কারো কথায় এখানে আপনারা কোনো নিরপরাধ মানুষকে যেন কোনো ভুক্তভোগী না হয়, গরিব দুঃখী মানুষের লাঠি দিয়ে, দাও দিয়ে রাস্তায় ঘুরে দিচ্ছ, এইগুলো কি নয়। আমি মাননীয় পুলিশ কমিশনার হিসাবে এবং ওসি সাহেবের কাছে, পুলিশ কমিশনার, ডিসি সাহেবের কাছে অনুরোধ করব, আপনারা এই এলাকায় দয়া করে এসে দেখবেন যে এলাকায় কি চলে, ওরা কারা। ওদের নামে কয়েকটার নামে মামলা ছিল, হিরণের মামলা, গাঁজার মামলা, বিষ খাওয়ার মামলা, ওইগুলো মামলা। ওরা হয়ে যায় আজকে নেতা, ওরা দেখায় নেতাগিরি, প্রত্যেকটা মানুষকে, প্রত্যেকটা মানুষকে ভয় দেখায়। আমি আপনাদেরকে সতর্ক করে দিতে চাই, আমাদের কোনো একটা মানুষকে, নিরীহ মানুষকে আপনারা যদি একটা মানুষকে হুমকি ধামকি দিয়ে যদি এই এলাকায় দাঁত ভাঙ্গা জবাব দিব না, আমি দাঁত ভাঙ্গা জবাব, আমি আবার হুঁশিয়ার করে বলে দিচ্ছি যে আপনারা কোনো কুচক্র করে কিছু করতে পারবেন না। কুচক্রর দাঁত ভাঙ্গা জবাব দিবে আল্লাহ পাক রাব্বুল আলামিন। একটি কথা বলছে, কোরআনের আয়াতে বলছে, ইন্না শাইতানা ইয়া কাফুরা মারা, এবং আলেম বলে ইন্না শাইতান কাফুরা মারা। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল জাজিরা থেকে মক্কা যাইতে কয়েকশো বছরের রাস্তা, তখন উনি বলছিলেন, ইন্না শাইতানা ইয়া কাফুরা মারা, কিয়ামতের 1 সেকেন্ড আগ পর্যন্ত শয়তান ওইখানে আর যাবে না। আপনারা শয়তানদেরকে আমি হুঁশিয়ার করে দিতে চাই, আপনারা দুর্নীতি ছাড়েন, আপনারা দুর্নীতি ছাড়েন, হিংসা ছাড়েন। আরেকটি কথা বলতে, অমানুষ বাঁচবি কতদিন? কতদিন বাঁচবে? আজানটা শেষ হোক।
শেষ করিল, বিদায় নিল। আজান শেষ করিল।
হ্যাঁ, যে একটি মানুষ দিয়ে বানায়, আল্লাহ মানুষ বানাইছে, সেই মানুষের জন্য কেন হিংসা করেন? আজকে তো এই এলাকার আপনারাই আমাদের এলাকার মুরব্বী, আপনারা মুরব্বী, আমি কয়দিন থাকবো? আজকে দুঃখজনক ব্যাপার, আমি কয়েকজন মুরব্বী, আমাদের সাবেক প্রধান উপদেষ্টা এবং এই জোনাকি প্রতিষ্ঠাতা শাহ আলম ভাই, ওনাদেরকে নিয়ে আমি এই যে সংগঠনটা চুরি করেছে, তারা করছে, আমাকে হুমকি দিয়েছিল, আমি জানি। এই ব্যাপারে আপনাদেরকে আবারও বলে দিতে চাই, শাহ আলম ভাই আছে, আর 70-80 জন মানুষ ছিল। আমি ওদের নামে একটা জিডি করছি, কারা করছে সেটা আমি জানি। কেন কি পঞ্চায়েত কমিটি আর কি কমিটিতে আপনারা কেউ মানবেন না। ওরা চুরি করে এই এলাকার, ওরা চুরি করে। আজকে চুরি করে সেই কথাগুলো বলার জন্য সেখানে আজকে মানুষকে বাধা দিচ্ছে, সেখানে বাধা দিচ্ছে, আছে নাই। আমি আবারও বলে দিচ্ছি, this is my Jalal one piece. আপনারা হুমকি দিয়ে কিছু করতে পারবেন না, কিছু করতে পারবেন না। আমরা জাত ভেঙে দেবো না। কিসের পঞ্চায়েত কমিটি? গরিব হন, ধনী হন, আপনারা এলাকায় জায়গা নিয়ে আছেন না, আপনাদের না করে দুই চারজন মানুষের, নিরীহ মানুষকে, নিরীহ, যেমন আমাদের এলাকাতে একজন ছেলে। আমি নাম ধরে বলতে পারবো, যদি কিছু বলার থাকে ওপেন চ্যালেঞ্জ আমাকে বলবে, আমি জানাই বলে যাচ্ছি। আর আপনাকে আবারও হুঁশিয়ার করে দিচ্ছি, কোনো মানুষকে রাতে নিশীথে দাও অন্ধকার, এই যে বাগান বাড়িতে থেকে দুইটা সাইকেল নিয়ে গেছে, ফ্যান নিয়ে গেছে, করিম ভাইয়ের মেয়ের 18,000 তার নিয়ে গেছে কিছুদিন আগে, 6-7 দিন আগে। ওরা বলছে যে তার নিয়ে গেছে, তোমরা একটু উল্টা জবাব দিব। তাহলে তো তারাই করে তো। আমি আবারও মাননীয় পুলিশ কমিশনার সাহেব, ডিসি সাহেবের সাথে, পুলিশ ওসি সাহেবের সামনে আমি বলতেছি, আপনারা জোরালোভাবে অনুরোধ, আমার ভিডিও দেশ প্রতিবেশী থেকে আমি যদি মিথ্যা কথা আপনার তদন্ত করি, একটা মানুষ হিসেবে ওদের কথা আপনার গুরুত্ব দিব না। ওরা হচ্ছে চামচা, চামচা। বিশেষ করে আজকে আমার এই এলাকায় যারা আমার সামনে আছেন, শীতের মধ্যে কষ্ট করে আসছেন, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, আমার ছোট ভাই, ভাই বোনেরা এবং আমার ছোট ভাই বড় ভাইয়েরা, আজকে দুঃখের বিষয়, এই ক্লাবের জন্য আমি অনেক কিছু করেছি, অনেক কিছু করেছি। আমি বলতে চাই, ক্লাবের টিভি নিয়ে চুরি খাইলে আমি নাম ধরে বলে দিব, বলতে দিব, চুরি করে খাইলে ওদেরকে আপনারা ভোট দিয়ে নির্বাচন করবেন নাকি? যদি আপনারা শরীর থাকি দিন একটা কথা বলছে, আর শক্ত করে রাখবেন, ওই যে বলি শরীর থাকি দিন, আর পাতা পুতাই দিন, পুতাই না পাতা, এটা বেশিয়া, ওই যে যদি থাকি দিন, পাতা ভিতর দিলে বলছে, ওই যে আলুর গরু আছে না, গরু কুটুন, তো বলতে দিয়ে কোনোদিন আর পাওয়া যায় না, গরুটা লাগে। তখন আমি আর বক্তব্য আমি শেষ করলাম, আজকে অনেক কষ্ট দিলাম। আর আজকে আমার এই সারাদিন যে ছেলেরা পারভেজ, ইয়া হোটেল নাম বলে যারা আজকে শ্রম দিয়েছে, তাদেরকে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে আমি ধন্যবাদ এবং সকলকে আমি দীর্ঘজীবী কামনা করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
করছি। আমি চেষ্টা করতে গিয়ে যদি আপনাদের কাছে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমি অত্যন্ত অসুস্থ, তারপরে আপনাদের মাঝে এসে দু একটি কথা বলতে পারা আমি ধন্য, তাই আমার ভুল ত্রুটি হলে সকলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
পুরস্কার বিতরণ অনুষ্ঠান শুরু হচ্ছে। 8 থেকে 12 বছর ছেলেদের 100 মিটার দৌড়। প্রথম স্থান অধিকার করেছে রেদওয়ান আহমেদ আদর। প্রথম স্থান অধিকার করেছে রেদওয়ান আহমেদ আদর। তার হাতে প্রথম পুরস্কার তুলে দিবেন আমাদের বিশেষ অতিথি জনাব মাহবুবুর আহমেদ চৌধুরী। স্যারের কাছ থেকে প্রথম পুরস্কার নেওয়ার জন্য আমি আপনাকে বিনীতভাবে অনুরোধ করছি।
তাদেরকে প্রধান প্রথম পুরস্কার তুলে দিচ্ছেন মাহবুবুল হক চৌধুরী সাহেব এবং অন্যান্য নেতৃবৃন্দ।
এদিকে, এদিকে, ওদিকে তাকাও।
দ্বিতীয় স্থান অধিকার করেছে রিয়াদ, পিতা মিয়াদ মিয়া। দ্বিতীয় পুরস্কার মাহবুবুল আপনাকে পুরস্কার নেওয়ার জন্য অনুরোধ করছি। তৃতীয় পুরস্কার তুলে দিচ্ছেন মাহবুবুল হক চৌধুরী। ধন্যবাদ। 6 থেকে 10 বছর ছেলেদের 100 মিটার দৌড়। 6 থেকে 10 বছর ছেলেদের 100 মিটার দৌড়ে প্রথম স্থান অধিকার পশ্চিম কুন্দুকার ইউনিয়নের সাবেক মেম্বার, মান্নানিয়া জামে মসজিদের সম্মানিত মুসল্লি জনাব সেলিম চাচা প্রথম পুরস্কার তুলে দিচ্ছেন রাকিবের হাতে। ধন্যবাদ। দ্বিতীয় পুরস্কার তুলে দিবেন মাসুমের হাত থেকে। দ্বিতীয় পুরস্কার নেওয়ার জন্য অনুরোধ করছি শুভ, পিতা সুমন দাস। মাসুমের হাত থেকে দ্বিতীয় পুরস্কার নেওয়ার জন্য অনুরোধ করছি। তৃতীয় পুরস্কার তুলে দিবেন। পিতা মিলন দাস। পিতা মিলন দাস। পুরস্কার তুলে দিবেন আমাদের সাবেক মেম্বার, মাননীয় জামায়াতের সম্মানিত মুসল্লি জনাব আলম চাচা। হাততালি, হাততালি দেখুন। পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের বিশেষ অতিথি শেখ লুৎফুর রহমান হাত থেকে পুরস্কার তুলে দিচ্ছে আনিকা। ধন্যবাদ লুৎফুর রহমান সাহেবকে। তৃতীয় পুরস্কার দেওয়ার জন্য আমি মঞ্চে অনুরোধ জানাচ্ছি মারিয়া বেগম, পিতা মুসলিম।
এরকম মানুষ আমি আর কোনো দেখি নাই। তারা লন্ডন থেকে এত কষ্ট করে বাড়ি চলে গেছে, দেশে এসে, কিন্তু আমাদের মাঝে চলে আসে ওনারা। তো আজকে আর্থিক সহযোগিতা সবাই শুনেছেন আপনারা কারা দিক করেছে, এটা গৌরব ভাই এবং শফিক ভাই আজকের এই প্রোগ্রামের সম্পূর্ণ উনি ওনারা দিয়েছে। আমি তাদেরকে আবার আমি অভিনন্দন এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং আজকে যারা এখানে খেলাধুলা করেছেন, কেউ হেরে গেছেন, কেউ জিতে গেছেন। যারা হেরে গেছেন এরা তো অবশ্যই আনন্দিত, আর যারা হেরে গেছেন এরা আনন্দিত নয়। আমি মনে করবো যারা হেরে গেছেন, তোমরা আগামীতে ইনশাল্লাহ অবশ্যই বিজয় হবে, আমরা জিতবে। তোমরা এই ইয়ে রাখো আর মনে আশা রাখো যে এবার আমরা হেরেছি, আগামীতে আমরা অবশ্যই জিতবো। আমি সবাইকে, উপস্থিত মুরব্বীরা যারা আছেন, অতিথিবৃন্দ যারা আছেন, এই সুযোগের মধ্যে সবাই উপস্থিত হয়েছেন, আমি সবাইকে আমি আমার ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
শাবাশ। সামনে যাও, সামনে যাও। শাবাশ, যাও।
এক নম্বরে।
তাহির ইসলাম মাহিন।
আজকে তুমি এখানে আইছো কিতার লাগি?
তুমি কিতা?
আমি মুক্তিযোদ্ধা।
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 তুমি মারছো নি, রাজাকার মারছো নি?
রাজাকার মারছো নি?
কয়জন? মারছি, বহুত মারছি।
কতজন মারছো?
50 জন।
আচ্ছা। তো গুলি করেন কিলা আমি দেখাইছি তো। আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা, ঠিক আছে।
তুমি কিতার লাগি আইছো? ওই স্টুডেন্ট। আচ্ছা। আচ্ছা। এখন কিতা করতাম? আইছো কিতার লাগি? কও। কিতার লাগি আইছো? তোমার নাম কিতা? আচ্ছা, ঠিক আছে, যাও। আপনি কিতার লাগি আইছেন আপনি? হ্যাঁ? বুড়া বেটি নাই। দেখাই দাও, চকলেট অভিনয়।
বুড়া বেটা নাই।
এই, আরো, সব আরো।
ওই, ওই।
আজকের বুড়া বেটি। আচ্ছা, তো আছি। যাও কি বাড়ি? আচ্ছা, ওকে, ভালো থাকো। আচ্ছা, মেহরবানি।
আচ্ছা, মহান বিজয় দিবস উপলক্ষে বিদেশি ক্রীড়া প্রতিযোগিতার আজকে
মুক্তিযোদ্ধার বউ আইছে আর কই?
তার বোন।
<laughs>